জিয়াউদ্দিন নামের এক মুসলমান, যাকে খুঁজতে খুঁজতে হেরে গিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্য। আজকে আমি আপনাদের শোনাবো সুভাষচন্দ্র বসুর গোপন পালানোর একটা গল্প। তো চলুন শুরু করি আজকের গল্পটা। সালটা ছিল উনিশশো একচল্লিশ। বিশ্ব তখন কাঁপছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, আর ভারত তখন শৃঙ্খলাবদ্ধ ব্রিটিশ সাম্রাজ্যের লোহার শেকলে। ব্রিটিশ পুলিশের গোয়েন্দা দপ্তর, যাদের নাম শুনলে ভয় পেত দুনিয়ার তাবড় রাজনীতিবিদ, বিপ্লবী, রাষ্ট্রনায়করা, এই গোয়েন্দাদের একটাই তখন টার্গেট, Subhas Chandra Bose. খবর এসেছে আফগানিস্তানের কোনো এক অচেনা এলাকায় লুকিয়ে আছেন ব্রিটিশ ভারতের মোস্ট ওয়ান্টেড বিপ্লবী। ফলাফল, বাজারে বাজারে ব্রিটিশ খোচর, গাড়িতে গাড়িতে তল্লাশি, বাড়ি থেকে বাড়ি রীতিমতো ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। ব্রিটিশদের আত্মবিশ্বাস তখন আকাশ ছোঁয়া। তাদের ধারণা এবার আর পালাবার রাস্তা নেই। কিন্তু ইতিহাস লিখতে বসেছে অন্য কেউ। এই সময় রাশিয়ার এমবেসি পৌঁছায় একটা হাতে লেখা নোট, কোনো ছাপা কাগজে না, কোনো সরকারি সিল না, শুধু কয়েক লাইনের লেখা। স্বাধীন, তাতে লেখা ছিল, স্বাধীন ভারত গড়ার লক্ষ্যে একজন নেতা সাহায্য চাইছেন। নিচে জাস্ট একটা সই। আর সেই নামটা দেখেই রাশিয়া দ্বিতীয়বার ভাবেনি, কারণ নামটা ছিল Subhas Chandra Bose. রাশিয়া জানতো এই মানুষটা কেবল একজন নেতা নন, এই মানুষটা একটা ভবিষ্যৎ। সিদ্ধান্ত নেওয়া হলো সাহায্য করা হবে। এরপর সবকিছু ঘটল অবিশ্বাস্য দ্রুততায়। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে আফগানিস্তানের সীমান্তে শুরু হলো হইচই, কড়া নিরাপত্তা, ব্রিটিশ নজরদারি চরমে। আর ঠিক সেই মুহূর্তেই ভিড়ের মধ্য থেকে একজন মুসলমান ভদ্রলোক নীরবে এগিয়ে এলেন। না তার চোখে কোনো ভয় নেই, না তার মুখে কোনো তাড়াহুড়ো নেই। তিনি আফগানিস্তান ছাড়লেন কড়া নিরাপত্তার মাঝ দিয়েই। কয়েক সেকেন্ড, ব্যাস, তিনি চলে গেলেন। তার নাম জিয়াউদ্দিন। হাজারো ব্যর্থতার পর ব্রিটিশ ব্রিটিশ হেডকোয়ার্টারে একটা জয়ধ্বনি শোনা গেল। তারা ভাবল বাঁচা গেল, সুভাষ বোস ধরা পড়েনি তো কি হয়েছে, কিন্তু তিনি তো পালাতেও পারেননি। কিন্তু তারা জানতেনই না সবচাইতে বড় সত্যটা, যে মানুষটাকে তারা খুঁজছে, যার ছবি তারা হাতে হাতে নিয়ে ঘুরছে, যার জন্য বাড়ি বাড়ি তল্লাশি চালাচ্ছে, যার নামে ফাইল ভর্তি, তিনি এতদিন তাদের নাগের ডগাতেই দাঁড়িয়েছিলেন একজন মুসলমান সেজে, একটি নতুন পরিচয়ে, যার নাম ছিল জিয়াউদ্দিন ওরফে সুভাষ চন্দ্র বোস। এইভাবেই ব্রিটিশ সাম্রাজ্যের চোখে ধুলো দিয়ে একজন মানুষ নিজের জীবন বাজি রেখে বেরিয়ে পড়েছিলেন স্বাধীনতা ভারতের স্বপ্নের স্বপ্নকে পাথেয় করে। এই গল্প শুধু পালানোর নয়, এই গল্প সাহসের, পরিচয় ভাঙার, আর সেই স্বপ্নের, যে স্বপ্ন কোনো বন্দুক, কোনো জেল, কোনো সাম্রাজ্য থামাতে পারেনি। কারণ সুভাষচন্দ্র বোস ছিলেন একটা আন্দোলন। যদি গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।